এগারো বছর আগে চুরি হওয়া কষ্টিপাথর উদ্ধারের দাবিতে মানববন্ধন। বিস্তারিত দেখুন প্রতিনিধি কোহিনুর আলমের পাঠানো তথ্য ও ভিডিওতে। নেত্রকোনার কেন্দুয়া উপজেলায় মুঘল আমলে নির্মিত ঐতিহাসিক হারুলিয়া পুরাতন জামে মসজিদ থেকে 11 বছর আগে চুরি হওয়া অমূল্য কোষ্ঠী পাথর উদ্ধারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুর 1:30টায় মোজাফফরপুর ইউনিয়নের দক্ষিণ হারুলিয়া গ্রামে মসজিদ প্রাঙ্গণে এলাকাবাসীর আয়োজনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন মসজিদের ইমাম মোহাম্মদ আবদুল্লাহ, ইমরান আহমেদ ভুইয়া ও এবি সুমন। বক্তারা বলেন, 824 বছর আগের স্থাপিত এ ঐতিহাসিক মসজিদ থেকে 2014 সালে মূল্যবান কোষ্ঠী পাথর চুরি হয়। আমরা এ বিষয়ে থানায় এবং জেলা পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ করেছি, তবুও এখনও কোষ্ঠী পাথর উদ্ধার হয়নি। তাই দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তার ও কোষ্ঠী পাথর উদ্ধারে প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। এ প্রসঙ্গে কেন্দুয়া থানার এসআই ও তদন্ত কর্মকর্তা জানান, ঘটনার সত্যতা পাওয়া গেছে এবং এ বিষয়ে প্রতিবেদনও দাখিল করা হয়েছে। কেন্দুয়া থানার অফিসার ইনচার্জ মিজানুর রহমান বলেন, জেলা পুলিশ সুপারের কাছে তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়েছে, তবে কোষ্ঠী পাথর উদ্ধারের প্রচেষ্টা অব্যাহত রয়েছে।